ওরে মন, কার লাগিয়া কান্দো দিবারাতি? ওরে মন, কার লাগিয়া কান্দো দিবারাতি? ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দো দিবারাতি? আপন আপন বইলা যাদের ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। আপন আপন বইলা যাদের ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। অ তোর কে বা আপন বুঝবি একদিন রে, কে বা আপন বুঝবি একদিন নিভলে জীবন বাতি। কার লাগিয়া কান্দো দিবারাতি? ওরে মন, কার লাগিয়া কান্দো দিবারাতি। আলহামদুলিল্লাহ। জবান খুলে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। মারকাজুল উলুম মহিলা মাদ্রাসা, মিঠাবাড়ি, নগরঘাটা, পাটকেলঘাটা, সাতক্ষীরার উদ্যোগে নবম বার্ষিক ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি জনাব আলহাজ হাফেজ মাওলানা আব্দুল খালেক সাহেব, মুহতামিম জামিউল উলুম মাদ্রাসা সাতক্ষীরা ও সভাপতি সাতক্ষীরা উলামা পরিষদ। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাব্বত আলী সর্দার সাহেব, সাবেক চেয়ারম্যান ২ নং নগরঘাটা ইউনিয়ন পরিষদ। আমার আগে বয়ান করেছেন আমার অত্যন্ত মহব্বতের বন্ধুবর জনাব হযরত মাওলানা মুফতি ইউসুফ আজাদি সাহেব। মঞ্চে উপবিষ্ট আছেন আপনাদের সকলের প্রিয় মানুষ কাশী আলিয়া মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল সাহেব এবং উপস্থিত আছেন আমার অত্যন্ত মহব্বতের শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব হযরত মাওলানা আবুল কালাম সাহেব সহ আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে আওয়াম, সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা, দয়াময় রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে আল্লাহ দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে রসুলের ঘোষণা অনুযায়ী দুনিয়ার জান্নাতি বাগানে ওলামায়ে কেরামের সোহবতে, আল্লাহওয়ালাদের নিসবতে কিছু সময়ের জন্য যে মালিক আমাদেরকে কবুল ও মঞ্জুর করেছেন, এজন্য সে আল্লাহ তাআলার দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করি। মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে সকলেই কালিমাতুশ শুকর পাঠ করুন, আলহামদুলিল্লাহ।